The গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের ময়নাগুড়ি ব্লক কমিটির পক্ষ থেকে বুধবার ময়নাগুড়ি ইলেকট্রিক অফিসে তিন দফা দাবিতে ডেপুটেশন দেওয়া হলো। ভারতভুক্তি চুক্তি মোতাবেক তাদের দাবিগুলি হল, প্রথমত, কোচবিহার গোয়া শ্রেণীর রাজ্য কবে পশ্চিমবঙ্গের একটি জেলায় পরিণত হলো তার বৈধ কাগজ অথবা নথি প্রকাশ করতে হবে। দ্বিতীয়ত, জেলায় পরিণত হওয়ার বৈধ কাগজ বা নথি প্রকাশ না করা পর্যন্ত আমরা বিদ্যুৎ বিল প্রদান করব না। তৃতীয়ত, জোর জবরদস্তি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা যাবে না। এদিন প্রথমে সংগঠনের পক্ষ থেকে ময়নাগুড়ি ফুটবল ময়দান থেকে একটি মিছিল বের হয়ে দুর্গাবাড়ি মোড় হয়ে ইলেকট্রিক অফিসে পৌঁছায়। সেখানে পৌঁছে সংগঠনের একটি প্রতিনিধি দল এদিন বিকেল তিনটা নাগাদ স্টেশন ম্যানেজারের কাছে দাবিপত্রটি পেশ করে। পাশাপাশি তিনি আশ্বাস দেন, সেই দাবিগুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলে জানান। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন the গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের জলপাইগুড়ি জেলা সম্পাদক মোহন রায় প্রামাণিক, জলপাইগুড়ি জেলা সভাপতি মিঠু রায়, ময়নাগুড়ি ব্লক সেক্রেটারি সুবল বর্মন, ময়নাগুড়ি ব্লক প্রচার সম্পাদক মানবেশ রায়, ময়নাগুড়ি ব্লক কনভেনার শক্তি অধিকারী, ময়নাগুড়ি ব্লক সভাপতি বাপি রায় সহ ময়নাগুড়ি ব্লকের সকল সদস্য ও সদস্যরা উপস্থিত ছিলেন।